দুদিনের বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট 2025 শেষ হয়েছে রাজ্যে। সেখানে হাজির হয়েছিলেন দেশ বিদেশের শতাধিক শিল্পপতি। মুখ্যমন্ত্রীর কথা মতো প্রায় কয়েক হাজার কোটি টাকার লগ্নি হতে চলেছে রাজ্যে, যেই লগ্নিতে স্থান পেয়েছে শালবনির পাওয়ার প্ল্যান্ট। কারণ জেএসডব্লিউ গ্রুপের চেয়ারম্যান sajjan jindal খোদ জানিয়েছেন, শালবনীতে দুটি 800 মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্রে 16,000 কোটি টাকা বিনিয়োগ করবে। পাশাপাশি দুর্গাপুর বিমানবন্দরের পরিকাঠামো উন্নয়ন ও একটি শিল্প পার্ক গড়ে তুলতে সাহায্য করবে। আর তাতেই স্বভাবত কিছুটা উচ্ছ্বসিত জঙ্গলমহল পশ্চিম মেদিনীপুরের শালবনী এলাকার মানুষজন। তারই পাশাপাশি তারা কিছুটা ক্ষুব্ধ এবং হতাশাগ্রস্ত, কারণ তাদের বক্তব্য অনুযায়ী এর আগে অনেকেই প্রতিশ্রুতি দিয়েছিলেন এখানে নতুন করে শিল্প স্থাপনে, নতুন করে স্বপ্ন দেখিয়েছিলেন এলাকার মানুষদের, কিন্তু তা প্রতিশ্রুতি রয়েই গেছে। খোদ সৌরভ গাঙ্গুলি এখানে লৌহ ইস্পাত শিল্প গড়ে উঠবে বলেও এক বিবৃতি জানানোর পর প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু তা এখনো গড়ে ওঠেনি। তাই আর কারো কথা বিশ্বাস করছেন না স্থানীয়রা। তবে এই সামিটে খোদ জিন্দাল মালিক সজ্জন জিন্দালের মন্তব্যে কিছুটা আশার আলো দেখছেন তারা, কারণ এখানে খোদ মালিক নিজেই বলছেন তারা পাওয়ার প্ল্যান্ট গড়ে তুলবেন 16,000 কোটি টাকা খরচ করে। তাতে একদিকে যেমন বিদ্যুতের ঘাটতি কমবে, সেই সঙ্গে প্রচুর পরিমাণে কর্মসংস্থান হবে এই জঙ্গলমহল এলাকা জুড়ে।
কিছু নেই, আমরা তো শুনে আসছি, আমরা আজ পর্যন্ত অনেকেই শুনলাম, আমরা শুনে আমাদের ভালোই লাগে। তো এই বারবার ফেলিওর হওয়ার ফলে ভালো লাগলেও তার মাঝখানেও খারাপ লাগছে যে এটাও কি হবে না হবে না, সেটাই হচ্ছে গিয়া এর প্রসেসিংটা কতটা কি হচ্ছে আমাদের দেখতে হবে। আমরা সেই হিসাবেই আমরা দেখছি যে মার্চ মাস পর্যন্ত এর অগ্রগতি কতটা হচ্ছে। মার্চের মধ্যে যদি এটা না হয়, পরের ইয়ারে সেটা কি হবে, আমরা কি পরিকল্পনা করবো, এপ্রিলের দিকে আমরা ভাববো, এরকম চিন্তাভাবনায় আছি। আমরা অনেকবারেই কারখানা গড়ার জন্য চিঠি দিয়েছি, ইদানিং দু তিনবার দিয়েছি, সিএমকে দিয়েছি, সজ্জন জিন্দালকে দিয়েছি, সবাইকে দিয়েছি। যাক, সজ্জন জিন্দাল নিজে এসে ঘোষণা করেছেন, উনি তো এখানে অধিগ্রহণ করার আগে এসে দেখে গেছেন, ফিল্ডে দেখে গেছেন, সেই হিসাবে উনি এলাকার দরদ অনেকটা বুঝেন। সেই হিসাবে এবারেও একটু আমরা বিশ্বাস করছি হয়তো হবে, তবে এটা আমরা মার্চ মাস পর্যন্ত দেখব। তারপরে না হলে আমরা ডাইরেক্ট সজ্জন জিন্দালের সাথে যোগাযোগ করব বা অন্য কিছু করে আমাদের ইয়েটা জানাবো আর কি, আমাদের যে দুঃখ দুর্দশার অবস্থা, এলাকার যে গরিবগুলো জমি দিয়ে নিঃস্ব হয়ে আছে তাদের দুঃখ কষ্টের অবস্থা জানাবো। সেটা কিভাবে জানাবো আমরা সেই সময়ই ভাববো।
কি হতাশায় ভুগছেন?
হতাশায় তো ভুগছি, বারবার একটা একটা শুনছি। সেই কারণেই আমাদের গতবারে সৌরভ ঘোষণা করলেন, সৌরভের প্রতি সবারই একটা আস্থা আছে, কিন্তু সেটাও ফেলিওর হয়েছে। তবে এবারে মালিক নিজে ঘোষণা করেছে, তো সেই হিসাবে আমরা আরেকটু দেখতে চাই, মার্চ পর্যন্ত দেখব আমরা এটা।
যাতে করে এই ইয়েটা হয়। প্রতিশ্রুতি তো অনেকেই দিয়েছেন, আগে সৌরভ গাঙ্গুলি দিয়েছিলেন, কিন্তু সেটা কিছু দেখা যায়নি। এবার নিজে বলেছে, Sajjan Jindal নিজে বলেছে এবং মুখ্যমন্ত্রী আমাদের মমতা দিদি যদি পারেন ওনাকে নিয়ে ওইটা যদি করে দেয়, কিছু গরিব মানুষ কাজ পাবে আর কি। এবং আগের থেকে একটু ডেভেলপ হয়েছে, ছোট্ট একটা সিমেন্ট হয়েছে, তো কি একটু ডেভেলপ হয়েছে আর কি।
DNews, Salboni.